আজকে আমাদের ডেকেছে কি ডাকেনি তার থেকে আরো অনেক বড় প্রশ্ন হলো যে এখনো আমাদের মনের মধ্যে দিয়ে সেই গ্লানি, সেই ব্যথা যায়নি যে আমরা একটা মেডিকেল কলেজের মধ্যে একটি একজন একত্রিশ বছরের ডাক্তারকে অসহায় আমাদের হারাতে হয়েছে। আমরা এখনো চাইছি যে আমরা দুঃখিত, আমাদের মধ্যে রাগ আছে, আমাদের মধ্যে বিক্ষোভ আছে, কিন্তু সব কিছু পেরিয়ে মনে রাখতে হবে যে আমরা doctor. We are angry, we are responsible. আমরা প্রোটেস্ট করছি, আমরা এর একটা ইনভেস্টিগেটিভ বিহিত চাইছি, কিন্তু তাও মনে রাখতে হবে আমাদের নিজেদের কাছে, আমাদের to the society at large, to the patients we serve, প্রত্যেকের কাছে আমাদের একটা দায়িত্ব এবং রেসপন্সিবিলিটি আছে। গত সাত দিন, আট দিন, দশ দিনের যে গ্লানি এবং যে ব্যর্থতা, সেটা আমরা ভুলে যেতে পারি না। আমাদের ডাক্তারদের একসঙ্গে আসতে হবে, আমাদের মনের কথাগুলো আমাদের বলতে হবে। আমাদের আজকে ডাকা হয়েছে, সেই ডাকার মধ্যে আমরা কোথায় কি বক্তব্য রেখেছি সেই নিয়ে প্রশ্নোত্তর হবে হোক, যে প্রশ্নোত্তর যে প্রশ্নোত্তর হবে সেইটে দেবার আমাদের মগজের শক্তি, আমাদের মধ্যে প্রাণের একটা স্বচ্ছতা, আমাদের বক্তব্যের মধ্যে মনে হয় না সেরকম কোনো দূর অভিসন্ধি বা ভুল ত্রুটি ছিল বলে। আপনারা আরেকবার নামুন, আরেকবার মাঠে নামুন, জীবনের সঙ্গে মানুষের সঙ্গে নিজেদের সম্পর্কটা স্থাপন করুন। সেই কামানের গোলাগুলিতে আজকে মানুষের কণ্ঠ স্তব্ধ হবে বলে মনে হয় না। আমাদের জীবনের প্রথম এবং শেষ কথা হলো মানুষের পাশে এসে দাঁড়ানোর, তাদের হেলথ কেয়ারের সার্ভিস দিতে। আমাদের যতই রাগ হোক, আমাদের রাগকে ছাড়িয়ে যাবে আমাদের দায়িত্ববোধ। আজকে সবাই মাথা ঠান্ডা করি এবং আমাদের আজকে ইনভেস্টিগেশনের মধ্যে আমরা সুরাহা চাই।